বাহাত্তর দল জাহান্নামে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কথাটা কে বলছে? আমি মুফতি মুহাদ্দিস, কোন আলেম, পীর? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি শুনে গেছি। তাহলে আল্লাহর নবীর উম্মতের ভিতরে দল হবে কয়টা? বলেন তেহাত্তর। কয়টা? এর ভিতরে জাহান্নামী কয় দল হবে? বলেন বাহাত্তর। একটা দল শুধু বেহেশতি। যত পাগলামি হাসতাম মনে অত সহজ না কিন্তু মিয়া। কথা বোঝেন না কিছু? সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের ভিতরে যে তেহাত্তর দল হয়, এর ভিতরে বাহাত্তর দলের জাহান্নামী একটা দল বেহেশতি হয়, কোন দল বেহেশতি হবে তার পরিচয়টা কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে হাদিসের ভিতরে পরিচয় দিচ্ছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। এই পরিচয় পেয়ে গেছে, মুখস্থ রাখেন। বলেন আমি এবং আমার সাহাবায়ে কেরাম। বলেন বলেন মুখ খুলে বলেন, আমি এবং যেই পথ, যেই মত, যেই নীতি, যেই আদর্শ, যেই সূরা, যেই সিরা, যেই আকীদার মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত যারা যে এই নিয়মের ভিতরে থাকবে তারাই নাজাত পেয়ে জান্নাতে। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, পরিচয় পেয়ে গেছি কোন দল বেহেশতি আর জাহান্নামে যাবে কারা। এখন আপনার আমল, আমল মানে কাজ, আপনার চাল চলন, আপনার কথাবার্তা সাহাবায়ে কেরামদের সঙ্গে মিলান। আপনার কাজ, আপনার আমল, আপনার চাল চলন, আপনার কথাবার্তা সাহাবায়ে কেরামদের সঙ্গে যদি মেলে আপনি জান্নাতি, আর যদি না মেলে আপনি ধ্বংসপ্রাপ্ত হইয়া জাহান্নামী। এই কথার ভিতরে কোনো গালগোপন নাই। আর হাদিসে ভুল হইলে বললে দেন, হুজুর আপনার হাদিস ভুল হয়েছে। আর যদি ভুল না হয় তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মিথ্যা হবে? তাই মিথ্যা যদি না হয় তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সত্য। তাহলে এখন আমল মিলিয়েই দেখা লাগবে আপনার আমল, কাজ, কথা, চালচলন সাহাবায়ে কেরামদের সঙ্গে মিলবে জান্নাতি, মিলবে না জাহান্নামী। কথা ঠিক? বর্তমানে কিন্তু একদল বের হয়েছে, নাম দেশে ইসলাম, সমালোচনা করে সাহাবায়ে কেরামদের। জোরে বলে নাউজুবিল্লাহ, আবার একটু জোরে বলে নাউজুবিল্লাহ। অর্থাৎ সাহাবায়ে কেরামদের ভুল দেয়।
একটু আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ বলবেন না? আমি বাজানদেরকে বলি, বাজান ভালো করে বলবেন, যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের কোন নেতা যদি অন্যায় করে, ভুল করে, আওয়ামী লীগের লোকের দায়িত্ব কি? মাইক নিয়ে প্রচার করবে যে ভাই আপনারা কে কোথায় আছেন শোনেন, আমার অমুক নেতা কি অন্যায় করছে, এই শোনেন, আমার নেতা এই এই অন্যায় করছে। এইটা আওয়ামী লীগের লোকেরা মাইক নিয়ে প্রচার করবে না?
মিডিয়া বন্ধ করবো।
হ্যাঁ করবে না। যদি কি এরকম করে তাহলে ধরতে হবে ও মুখোশধারী আওয়ামী লীগ, মূলত আওয়ামী লীগ না। কারণ নিজের দলীয় লোকের অন্যায় করলে ওইটা ডাইকিক রাখবে কিভাবে, এই জন্য চেষ্টা করে। কথা ঠিক? যারা বিএনপি করে তাদের নেতারা যদি কোনো অন্যায় করে তখন বিএনপি লোকের দায়িত্ব কি মাইক নিয়ে প্রচার করা? হ্যাঁ, কি দায়িত্ব? এইটা যদি প্রচার করে বুঝতে হবে ও মুখোশধারী বিএনপি, মূলত বিএনপি না। কথাটা বোঝাতে পারছি? আচ্ছা, বাজানদেরকে বলি, বাজান সাহাবাই কেরাম আমাদের মুরব্বী না?
মুরব্বী।
হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম। আর এক হাদিসের ভিতরে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু কুল্লু কুল্লুহুম কান নুজুম,
আজ সাহাবি কান নজুম।
আসহাবি কান নুজুম ইক্তাদাইতু ইক্তাদাইতু, আমার প্রত্যেকটা সাহাবী, এখানে কিন্তু একজন বাদ হয়নি, এক একটা নক্ষত্রের মতো, তারকার মতো। যখন নাবিক সমুদ্রের ভিতরে রাস্তা হারাই ফেলে তখন ওই তারকা দেখে তারা রাস্তা ঠিক করে রাস্তা চলে। কথা ঠিক কি না? তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন বেহেশতের রাস্তা হারাই ফেলবা, রাস্তা পাবা না, আমার যে কোনো এক সাহাবী তোমার অনুসরণ অনুকরণ করবা, তোমরা বেহেশতের রাস্তা পেয়ে জান্নাতে যাবা। একজন বাদ আছে না সব? কথা বুঝছেন? আচ্ছা, এখন আসেন, আমি আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমরা যারা মুসলমান দাবি করি, আমরা যারা ইসলাম দাবি করি, ধরিয়ে না নাউজুবিল্লাহ আল্লাহ মাফ করুন, সাহাবায়ে কেরামরা ভুল করছে, অন্যায় করছে, তারা তো আর ফেরেশতা না।
জি।
কথা কয় না, নবী নবীরা ছাড়া তারা কেউ মাসুম না, মাসুম। তাহলে সাহাবায়ে কেরাম ধরে নেন ভুল করছে, ধরে নেন এই যে ভুল আমরা আলোচনা করি তারা দোষ করছে, এই যে ইতিহাস থেকে পড়িয়ে তারপর তো আলোচনা করি, সেই জন্য তো আলোচনা করি। এই ইতিহাস, এই যে দুনিয়ামুখী যে কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, এই ইতিহাসগুলো কাদের লেখা তা জানেন? বলেন খ্রিস্টানদের লেখা।
বিজাতিদের লেখা বলেন নাই, অমুক হিট্টি এই ইতিহাস লেখছে। আমি আপনাদের বাচ্চাদেরকে বলবো, যারা কট্টর আওয়ামী লীগ, যদি বলা হয় যে আপনি শেখ মুজিবুর রহমানের ইতিহাস লেখেন, ইতিহাসটা কেমন হবে? এর চেয়ে ভালো লোক আর বাংলায় জন্মগ্রহণ করে নাই। কথা কন না কেন? কট্টর আওয়ামী লীগ বিদ্বেষী, সে যদি আপনি লেখে কি শেখ মুজিবের ইতিহাস কেমন হয়েছে, এর চেয়েও খারাপ আর বাংলায় জন্মগ্রহণ করে নাই। কথা ঠিক কি না? একই ব্যক্তির ইতিহাস দুই মনা দুই লোক লেখছে, একজন লেখছে এর চেয়ে ভালো আসে নাই, আর একজন লেখছে এর চেয়ে খারাপ আসে নাই। আচ্ছা, খ্রিস্টান ইহুদি নাসারা মুসলমানদের বন্ধু না শত্রু? এরা লেখছে ইসলামের ইতিহাস, ইতিহাসটা কেমন হয়েছে? মুখ খুলে কথা বলতে পারেন না। হ্যাঁ, এ কপাল পোড়া, সাহাবা কেরামদের ইতিহাস হাদিসে নাই? এ কপাল পোড়া, তোমরা সেই ইতিহাস আলোচনা করতে পারো না? তোমরা খ্রিস্টানদের লেখা ইতিহাস নিয়ে আলোচনা করো কেন? জোরে বলে কথা ঠিক কিনা? হ্যাঁ, খ্রিস্টানদেরকে তোমাদের কাছে ভালো লাগে নাকি? তাহলে কি তোমরা তাদের বন্ধু নাকি? তাহলে সেই ইতিহাস লেখা আলোচনা করো, কপাল পোড়া যাও। এবার ধরিয়া নাই, ওই যে বলছিলাম, ধরি না সাহাবা কেরাম ভুল করছে, অন্যায় করছে, নাউজুবিল্লাহ, মাফ করে আল্লাহ। বাপ ঘুমাইয়ে রয়েছে, পোলা ঘরের ভিতরে ঢুকিয়ে থাকে, ঘুমের ঘরের ভিতরে মানুষ হুঁশ থাকে, লঙ্গি উপরে উঠে রয়েছে, পারে না উঠতে। এখন পোলা এমন পোলার পোলা, এ দেখে যে বাপের লঙ্গি উপরে উঠে রয়েছে, বাইরে নাই মিয়া ঘোষণা করতেছে আপনারা কে কোথায় আছেন, দৌড়ে আসে দেখে আমার আব্বা কেমনে ল্যাংটা হইয়া ঘুমায়।
আমার বাড়ি
পোলাটা খুব আদোয়ালা ভদ্র ছেলে না? অক্ষয়, হ্যাঁ আদোয়ালা বলবে যে এরা সুসন্তান না, এরা কুসন্তান, বেয়াদব। সুসন্তানের কাজ কি? তাদের কাপড় ঢেকে দেয়, কেউ যেন দেয় না, ঠিক না? সাহাবায়ে কেরাম আমাদের মুরব্বী, ধরে না নাউজুবিল্লাহ অন্যায় করছে, ভুল করছে, আমাদের দায়িত্ব কি এটা প্রচার করা? হ্যাঁ হ্যাঁ, এই প্রচার করবে কারা?
ইসলাম বিদ্বেষ।
বলেন না, এরা সুসন্তান না, এরা সুসন্তান না, এরা কুসন্তান, ব্যাপক। কথা ঠিক কিনা? এরপরে ধরিয়ে নেন বাজার, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের ব্যাপারে বলছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন।
এখানে কিন্তু একজন সাহাবী বাদ দেয় নাই। আল্লাহ বলছেন আমি প্রত্যেকটা আমার সাহাবায়ে কেরাম, আমার নবী সাহাবা সাহাবাদেরকে আমি মাফ করিয়ে তাদের উপরে আমি রাজি খুশি হয়ে গেলাম এবং তারাও আমার উপর রাজি খুশি হয়ে গেছে। ধরিয়ে নেন ভুল করছে, অন্যায় করছে, আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছে, আল্লাহ তাদের উপর রাজি খুশি হয়ে গেছে, তারাও আল্লাহর উপর রাজি খুশি হয়ে গেছে। এইবার যে সমালোচনা করবে, তাদের দোষ তালাশ করবে, দোষ চর্চা করবে, বুঝতে হবে এর চেয়ে বেয়াদব, এর চেয়ে নাফরমান দ্বিতীয় দুনিয়ায় থাকতে পারে না। কথা ঠিক কিনা? এরকম কিন্তু একদল আছে। তালাশ করে।